আবার কমেন্টে দেখবেন আপনি জামাইকে ঘর জামাই রাত চরিত্র শেষ তার সব শেষ তার কিছুই নাই আমার ওর সাথে মাত্র এক মাসে পরিচয় আমরা বিয়ে করছি প্রথম ভিডিও প্রথম ভিডিও আমি আমার জামাইকে নিয়ে দিছি ওই ভিডিওটাই ভাইরাল হইছে শাশুড়ির সাথে কিছু দিলে মিলিয়ন হয়ে যায় হ্যাঁ বাচ্চাদের সাথে দিলে মিলিয়ন ভিউ হয়ে যায় আমি রিকশা দিয়ে যাচ্ছি পাস দি বাইকে কতগুলো ছেলে এসে বলতে ভয় করে পাশে ডাকো পাশে ডাকো মানে টিচিং পার অপশনটা খুব সস্তা করে ফেলেছে মানুষ আমরা ইসলামে কিন্তু দুইটা তিনটা বিয়ে যায় আছে ভিউর জন্য আমি আরেকটা বিয়ে আমার জামাইকে দিছি দিব মজা করবে এইগুলা ভাই আমি হ্যান্ডসাম ছেলে পছন্দ করি একটা হাজবেন্ড যদি সাপোর্ট না করে আমার হাজবেন্ড সাপোর্ট না করলে আমি এখানে আসতে পারতাম না তাহলে আমি বিধি আবাণ চলে আসলাম আমার শো সিকে টক উইথ 3dte

জ্যোতি এই জ্যোতি এদিকে আসো এখন আমি না নিজেকে নিজের নাম দিয়ে দিছি জ্যোতি কেউ যদি জিজ্ঞেস করে চিটাঙ্গে মানুষ যদি জিজ্ঞেস করে বলি জ্যোতি আর যদি বাইরের ডিস্ট্রিক্টে কেউ জিজ্ঞেস করে তাহলে সুন্দর করে বলি আমার নাম জ্যোতি তো আর চিটাঙ্গে কি মানে বাইবর্ন নাকি হচ্ছে বিয়ের পরে না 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 বাইবর্ন আমি চট্টগ্রামে

এক মাস না না এখন কত বছর আচ্ছা এখন সংসার হচ্ছে আহ হয়ে তো পাঁচ বছর একটা মাসে এক মাসের পরিচয় বিয়ে পাঁচ বছর সংসার তাহলে তোমার অনেক ধৈর্য আছে আমার জামাই অনেক ধৈর্য আছে এই যে কন্টেন্ট ক্রিয়েট করতেছো মানে কন্টেন্ট ক্রিয়েটর ক্র্যাজি মাম্মি যে তোমার যে পেজটা এটা কিভাবে মানে স্টার্ট করলা মানে হঠাৎ করে নাকি প্ল্যান করে যে না আমি একটু সবাই ব্লগ বানাই আমি একটু ব্লগ বানাই দেখি না আমি না একটা সত্যি কথা বলতে আমি কারো ব্লগই দেখতাম না এখন যে একটু একটু চিনি সবাইকে ও এই ব্লগ করে বা ও ফুড ব্লগার তারাক পর্যন্ত আমি কারো ব্লগই দেখতাম না আমার হচ্ছে কি আমি যখনই কোনো কিছু আপলোড করতাম সেটা হোক আমার আইডিতে বা টিকটক তো সবাই করত 2020 সালে তো টিকটকেই সবাই সবকিছু

আমি বললাম যেটা আমার আইডিতে আমি ছোটখাটো ভিডিও দিতাম ওখানেও দেখলাম যে ভালো যখন ভিউ পাচ্ছি তখন আমি আমার পেজ খোলা চিন্তা করলাম যে একটা পেজই খুলে ফেলি যখন ভালো ভিউ হচ্ছে আইডিতে পেজ দিই তো ওভাবে করে পেজ দিচ্ছি প্রথম ভিডিও প্রথম ভিডিও আমি আমার জামাইকে নিয়ে দিছি ওই ভিডিওটাই ভাইরাল হয়েছে ওইটা আমি বলি এটা সত্যি ভাইয়া সুন্দর আর ভাইয়াকে মেয়েরা খুব পছন্দ করে ছেলেরাও খুব মানে রাগ তো না ব্লক করে দিই হ্যাঁ একদম ওর সাথে কোনো মেয়েই নাই কোনো মেয়ে অ্যাড নাই সব ব্লক ব্লক লিস্টে এখন ওই যেটা বলছিলাম যেটা দিয়ে ভাইরাল হওয়া বুঝতেছি যে মানুষ চিনতেছে এমন হয় ঠিককারিও করছে যে শাওন একটা পিছে থেকে বলছে যে আমি বললাম আর কি যে আমার বাচ্চাটাকে দেখতে ও আমার ফ্রেন্ড বলছে খুব সুন্দর তো ওকে ও বলছে তোর বাচ্চাটা সুন্দর তো আমার হাজবেন্ড বলতেছে তাহলে ডাকো ওকে বাসায় ডাকো এটা তো নেগেটিভ ভাবে বাসায় ডাকো হ্যাঁ এটা মানুষ খুব কানেক্ট করতে পারছে যে বাসায় ডাকো একটা মানুষ তো কয়েক মানুষ বলতেছে জামায় জামাই খুব খারাপ কিছু মানুষ বলতেছে দেখছে ও ভাইয়া তো একদম সয় রিয়েল একদম পার্সোনালিটি এটা নিয়ে তখন আমি বাইরে যেতাম না আমি রিকশা দিয়ে যাচ্ছি পাস দিয়ে বাইকে কতগুলো ছেলে এসে বলতে ভয় করে পাশে ডাকো বাসায় ডাকো তখনই আমি বুঝতে পারি আস্তে আস্তে হচ্ছে হ্যাঁ যে আনন মানুষরাও চিন্তিত এই একটা ভিডিও থেকে তারপর তো ওই যখনই শাওনের সাথে কিছু দি মিলিয়ন হয় শাশুড়ির সাথে কিছু দিলে মিলিয়ন হয়ে যায় হ্যাঁ বাচ্চাদের সাথে দিলে মিলিয়ন ভিউ হয়ে যায় তোমার ফ্যামিলি তে পশুশুবাদি তোমার বাবা মা গসওনারাও তোমার জন্য এখন সবাই ওনাদেরকে চিনে হ্যাঁ এটা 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 আমাদের আব্বু খুব প্রাউড ফিল করে আর মানে বাইরে যায় আপনাকে তো চিনি আপনি ক্রেজি মম এর বাবা না না এটা খুবই প্রাউড ফিল করে আমার আব্বু যে ও আমাকে ও চিনতেছে তোর মাধ্যমে সো এই যে স্টার্ট করলা এখন তো আমাদের আসলে ইন্ডাস্ট্রিতে এরকম যে পিআর দেন লাইভ প্রেজেন্টেশন আর অনেক কিছু সো এসব ডিল করতে যে অনেক রকম প্রবলেম ফেস করতে হয় না অনেক সময় ক্লায়েন্টের অনেক রকম রিকোয়ারমেন্টস থাকে যে আপু আমাকে টা এভাবে দিতে হবে বা আজকের মধ্যে দিতে হবে না দিতে পারলেই তোমার সাথে আমি হচ্ছে বুঝানো ট্রাই করি যতটুক পারি আমি বুঝানো ট্রাই করি পোলাইটলি পোলাইটলি বুঝানো ট্রাই করি যে আপু আজকে পারছি না বা কালকে বুঝে ম্যাক্সিমামই বুঝে ফেলে যে না আপু পারছে না আমার সাথে এমন হয় যে এই কিছু ডেলিভারি নিয়ে কারোর সাথে আমার ঝগড়া হলো বা ভিডিও ডেলিভারি দিতে লেট হয়েছে কখনো না আমি হচ্ছে কি যে প্রফেশনেই ছিলাম আমি এটা খুব ডেডিকেশনের সাথে করা ট্রাই করি যেমন এটা আমি টিচিং প্রফেশনে ছিলাম তখন আমি ওইরকমে হতো যে আমার বাসায় আমি মন ভালো নেই কিছু একটা কারণে বাট স্কুলে যে আমি ঠিকই বাচ্চাদের সাথে উইল জন দ্য বাস এরকম আমি রাতে বেলা কানতে কানতে চোখ খুলে ফেলছি বাট সকালে উঠে আমি উইল জন দ্য বাস গো করে করে বাচ্চাদের সাথে ডান্স করতেছি মানে এটা আমি আসলে কি আমার প্রফেশনটা আমি খুবই না আসলে টিচিংটা ছাড়ার কথা ছিল না বাট নিতে পার মানে আমি হচ্ছে অনেক বছর যাবৎ পাঁচ ছয় বছর পাঁচ বছর হয়ে গেছে টিচিং মানে টিচিং প্রফেশনে ছিলাম সো আমার মনে হচ্ছে একটু ব্রেক নিই মানে আমার বাচ্চাও হয়েছে তখন মনে হচ্ছে আর বাচ্চাদের প্রেশার বা এই প্রেশারটা নিতে পারছিলাম না একটু চাচ্ছিলাম যে নিজের মতো করে কিছু করি যেটাতে আমাকে কোনো মানে বাউন্ডারি থাকবে না যে এই টাইম থেকে এই টাইম বা এই টাইমেই তোমার আসতে হবে এটা এইগুলো থাকবে না আর মেনলি হচ্ছে কি টিচিং প্রফেশনটা না আগের মতো নাই আমাদের সময় যে টিচিং প্রফেশনটা যেটা যেভাবে আমরা দেখতাম টিচারদেরকে সম্মান করতাম সেটা অথরিটি থেকে হোক আর প্যারেন্টসদের দিক থেকে হোক আমরা খুবই রেসপেক্ট করতাম টিচার পাশে দিয়ে যাচ্ছে আমাদের কাছে আমরা এভাবে করে বাট এখন এখন ও মাই গড আমি বললে এটা মানে খুব বাজে ভাবে চলে যাবে বলেই ফেলি এটা যখন ওপেন প্লেস বলেই ফেলি আমরা একটা ন্যানি যে বাচ্চাকে টেক কেয়ার করে ন্যানিকে যেভাবে আমরা ট্রিট করি একটা টিচারকে সেম অ্যাজ সেম ভাবে ট্রিট করা হয় তাহলে মানে এই জিনিসটা না রেসপেক্ট আর কোথায় ন্যানিকে উল্টা আরো বেশি ট্রিটমেন্ট করা হয় মানে ন্যানিকে কিছু বলা যাবে না ন্যানি যদি না থাকে তখন বাচ্চাকে টয়লেটে নিয়ে যাবে কে এটা একটা প্রেসার কিন্তু টিচার তো বলে ফেললাম কালকে আরো একটা টাকা মানে কম টাকা দিয়ে টিচার পাওয়া যাচ্ছে সো এই ক্ষেত্রে মানে টিচিং প্রফেশনটা খুব সস্তা করে ফেলেছে মানুষ তো এই থেকে আমি সরে আসছি ভাই আমি একটু মানে একটু অফ একটু আচ্ছা আচ্ছা মানে একটু স্পাইসি কিছুতে আচ্ছা আচ্ছা মানে তোমারটা তো খুব নরমাল ফ্যামিলি টাইপের ব্লগ করে যেটা মানুষ খুব পছন্দ দুইশো তিন আমরা একসাথে থাকি আগ্রহ নিয়ে গাড়ি বাড়ি বানায় বানায় তারপর আবার কিছু আছে লালা আপু মতন যে মামুন চলে গেছে আমি একদমই দেখি না আমি জানি দেখি পরের দিন আবার ওই ওরই আরেকটা ভিডিও আমার সামনে আসবে একদম আমি সাথে সাথে কাটে দিয়ে দিই দেখি না আমি এটার জন্য সোসাইটি অনেক মানে চিন্তা করেন আমরা ইসলামে কিন্তু দুইটা তিনটা বিয়ে যায় আছে এখন আমি যদি বলতে যাই না এটা এটা সোসাইটিতে কোনো হার্ম হবে না তখন আরেক পক্ষে এসে বলবে তুমি তো ইসলামের বিরুদ্ধে চলে যাচ্ছ আবার যদি বলি এটাতে আমি সাপোর্ট করি ও জামাইকে একটা বিয়ে দি দিইർച്ച চিন্তা জন্য এই খুবই হয়ে যাবে সো আমি আমার দিক থেকে যদি বলি আমি এটা পছন্দ করি না যে ভিউর জন্য আমি একটা বিয়ে আমার জামাইকে দি আমার জামাই করবে এইগুলা ভাই একদমই না না একদমই না তোমার অনেক টাকা দিবে তোমাকে অনেক টাকা

তুমি ফাস্টে ওর ভাষা কথা বলার স্টাইল আমাকে ভালো আমাকে ভালোবাসবে না কিবজের কথা বলে দেন হচ্ছে মানে বাট ওর কনফিডেন্সটা ভালো যা হোক কনফিডেন্সলি বলি ফেলে এটা ভালো দি ঠিক আছে লোকটা এটা ভালো বাট কেমন যেনই লাগে আমার কাছে ভালো লাগে না এখন এই যুগে এক্সট্রা ম্যারিডাল अफेयर অনেক গেছে মানে এটা জাস্ট হাজবেন্ড ওয়াইফ কি চিট করতেছে ওয়াইফ হাজবেন্ডে চিট করছে এটা কিভাবে দেখো এটা এটা তো আসলে একটা হ্যাঁ হয়ে গেছে মানে ও এটা আবার কি যেন হাজব্যান্ড ওয়াইফ এটা নরমালি নিয়ে ফেলে আমার হাজব্যান্ড করতেছে তাহলে খাক করুক আমিও দিক দিয়ে চান্স পাচ্ছি আমিও করি এখন এটা না ওরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে এটা কেন জানি আমি জানি না আমি এরকম খবর পাইছি যে থাকে ওরা জানে জামাই পরকিয়া করতেছে বউ জানে বাট ওই যে বউকে যে ছাড় দিচ্ছে বউ বউ পরকিয়া করতে পারতেছে এই জন্য দুইজন দুইজনকে ছাড় দিচ্ছে তুমি তোমার মতো চলো আমি আমার মতো চলি মজা অনেক বেশি অনেক বেশি মানে করণীয় কি সবাই ভিউ তোমার ভিউরা জানতে চাবে করণীয়

আসলে কি করব এখন একটা পুরুষের বড় কি হচ্ছে কি তার চরিত্র চরিত্র শেষ হয়ে গেলে তো পুরো শেষ সে নাই আমি আমার কথা আমার আমি সব সময় বলি এটা আমার হাজব্যান্ড হোক আমি সবাইকে বলি চরিত্র গেছে তো গেছে এখন যদি বলে এটা সাথে থাকতে হবে আমি জীবনও থাকবো না যার চরিত্র শেষ তার সব শেষ তার কিছুই নাই তার পার্সোনালিটি বলতেই নাই আর মেয়ের বেলাও মেয়েদেরও তো সেম মেয়ের যদি একটা ক্যারেক্টার ইস্যুস থাকে ওই মেয়ে কখনোই ভালো হবে না ওই মেয়েকে যদি দশটা বিয়ে দেওয়া হয় দশটা

এক সময় খুব ফ্যান ছিলাম বলতে ওই দেখেন আমি দেখতাম যে মানে যতই লাফি গুতা যেটাই সে তার সে তার বয়ফ্রেন্ডকে মানে কি জানিনা ভালোবাসাকে ছাড়ে না এটার জন্য খুবই সাপোর্ট দিতাম হ্যাঁ একদম পরবর্তীতে তো এখন তো দেখতেছি সেগুলা তোমার ভাই হ্যাঁ হ্যাঁ ভাইগুলা ভাই এগুলো অনেক পিছি আমাদের সামনে তো অনেক পিচ্ছি আর আমি তো এত লাইলা মেন্টালিটি নজর পিচ্ছি ছেলের সাথে প্রেম করবো জীবনও না সামনে তোমার অনেক ঢাকাতে চিটগ সব মানে কাজ করা হয় আমি চিটগ ঢাকা বোধ অনেক আশা হয় ঢাকায়তে আশা হয় প্রায় আসা হয় বাট ওভাবে না আমি আরো সামনে আরো মানে আমি ঢাকায়তে শিফট একটা প্ল্যানিং আছে তো ঘর বাচ্চা সামলে আবার মানে বাইরের কাজগুলো কিভাবে ম্যানেজ করব নাকি ফ্যামিলি তো অনেক সাপোর্ট ফ্যামিলি অনেক বেশি সাপোর্ট করে এই ফ্যামিলি সাপোর্ট না থাকলে কো মানে একটা কখনই কিছু করতে পারবে না মেনলি তো হাজবেন্ড একটা হাজবেন্ড যদি সাপোর্ট না করে আমার হাজবেন্ড সাপোর্ট না করলে আমি এখানে আসতে পারতাম না হাজবেন্ড এর সাপোর্ট তো মাস দেন ফ্যামিলি দেন শ্বশুর শাশুড়ি সবার সাপোর্ট থাকার পরেই একটা মেয়ে দেখা যায় যে একটু স্বাবলম্বী হয় বা মানে উঠে দাঁড়াতে পারে সো ফ্যামিলি ফ্যামিলি খুব দরকার আমার আমাকে সাপোর্ট করে যেমন আমার একটা জিনিস আমি বলে বলে দিই আমাকে বলে কি আমার জামাই ঘর জামাই থাকে ঘর জামাই হ্যাঁ আবার কমেন্টে দেখবেন জামাই কি ঘর জামাই আপনার সাথে থাকে কেন সারাক্ষণ দেখে আপনার সাথে আপনার বাসায় আপনার মানে এটা মানুষের এত কি রিসি আমার জামাই বলে ঘর জামাই কেন আমার আব্বা সাথে থাকে এটা বুঝে না যে আমি আমার সুবিধার্থে মানে আমি আমার ছেলেকে রাখতে হয় আমি কাজ করি তো আমার আব্বু আম্মুর কাছে থাকতে হবে আমার ছেলেকে আমি মনে করি যে আব্বা মাম্মে থাকলে আমি বের হবো আমি কাজ করবো সেক্ষেত্রে আমার হাজবেন্ডও আমার সাথে থাকে আর আমি এক ভাই এক বোন আমার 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 মনে হয় যে আমার বাপের কাছে আমার থাকাটা আমার জরুরি তো এখন মানুষ যদি বলে আমার জামাকে ঘর জামাই আমার জামাই বলছে হ্যাঁ বলবা যে আমি ঘর জামাই আমার ঘর জামাই থাকতে খুবই পছন্দ আমি ঘর জামাই থাকতে খুবই ভালো এটা বলে দিও যদি কেউ তোমাকে আমাকে ঘর জামায় বলে এই আর কি তোমাকে বলে চিটং এর মানুষ জ্যোতিটা কিভাবে জ্যোতি এই জ্যোতি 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 তোমার সাথে আজকে মানে একটা চ্যাট করে খুব ভালো লাগলো সো থ্যাংক ইউ সো মাচ আমার শোতে আসার জন্য সো নেক্সট টাইম ইনশাআল্লাহ যখন ঢাকায় শিফট হবা তখন ইনশাআল্লাহ আমাদের একসাথে অনেক কাজ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ থ্যাংক ইউ সো মাচ সো আজকের এপিসোডটা আমরা এখানেই শেষ করছি সো নেক্সট এপিসোডে আপনার সাথে আবার আবার দেখা হবে তখন ভালো থাকুন সেফ থাকুন এবং অবশ্যই সিক্রেট টক উইথ রিদি সাথেই থাকুন থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফেজ